রাগ ধরে যায় জানো তো। তোমার কাছে শো করছে যে কমেন্ট আমি দেখছি না, কিন্তু আমার কাছে একটা বাজে লেখা উঠে গেছে, মানে কমেন্ট দেখা যাচ্ছে না, হাইড দেখাচ্ছে। আরেকবার করো, কি কমেন্ট করেছিলে গো দীপ? কমেন্ট হাইড হয়ে গেছে গো একটা কমেন্ট, আকাশের নিচে আর রনিতের উপরে মধ্যিখানে তোমার কমেন্টটা হাইড হয়ে গেছে গো। আশিস, তুমি ভোরের বেলায় কবে লাইভ বেলায় করে লাইভ থাকো? হ্যাঁ গো থাকি তো, ওই 3 দিন ধরে থাকি গো। কে বলে রাত্রিবেলা সেরকম বসতে পারি না, না ওই জন্য সকালবেলাটা একটু ছবি লাগিয়ে লাইভ করি। Thank you Ashis like করার জন্য। তোমার খালি ঘুম পেয়ে যায়, ঘুম পেয়ে যায়, চার্জ থাকে না, কথা বলতে বলতে মানুষ ঘুমিয়ে যায়। নাটকটা একটু কম দেখাবে, ঠিক আছে? ভগবানকে বলো তো যেন আকাশ যেটা চাই সেটা যেন পাই। বলেছি গো, বলেছি। আমি লাইভে এসেছিলাম, তুমি জানো? হ্যাঁ এসেছিলে তো, তুমি আবার বলছিলে আমার রাগ ধরে যাচ্ছে, কথা বলে না, আমি মিউট করে রেখেছিলাম গো। বলেছিলাম। আবার মাথা গরম কেন দেখাচ্ছ? হ্যাঁ বলেছিল গো, বলেছি। এই আলু বিজ্ঞানী নাকি? হাই দিদি, হ্যালো গো, কেমন আছো? জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। আজকে তুমি প্রথমে এসছো, অনেক অনেক ধন্যবাদ গো। কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? আমার নাম করনি, মিথ্যে বলে মেয়েটা। করেছি বেশি। এই আলু বিজ্ঞানী, আজকে তুমি প্রথম এসছো, বলো কেমন আছো গো? জয়েন হওয়ার জন্য ধন্যবাদ আলু বিজ্ঞানী। বৌদি আপনাকে আজকে শাড়ি পরে অনেক সুন্দর লাগছে, সাদা পরে লাগছে। Thank you গো। আজকে পুজো ছিল বলে না, সাদা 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 শাড়ি পরেছি। সত্যি বলছো করছো? হ্যাঁ গো করেছি গো, করেছি। এই সে দীপ কোথায় পালিয়ে গেল? দীপের কমেন্ট হাইড হয়ে গেছিলো, দীপ দুঃখ পেলো নাকি গো? এই দীপ কোথায় গেছো? থাকলে কমেন্ট করো। একে শরীরটা আমার ভালো নেই জানো তো, বেশি মাথা গরম করাবো না।
নেট কি নেটওয়ার্ক ইস ঘুরিং দিদি, আপনি ইস আটকিও। আমার নেটওয়ার্ক কি ঘুরছে না, বুঝতে পারলাম না তোমার কথা। ইস আটকিও, আচ্ছা বুঝলাম না। হ্যাঁ গো খেপা বলো, কী খেয়েছো বললে না তো, বলো। না যেতে হবে, দেখতে পাচ্ছি বাবা। এখন কত রোদ উপরে, কি আসবে উপরে? এই এই পরি উপরে যাবে না তো, কিন্তু যাই বলো সুন্দর লাগছে। আচ্ছা আর একজন বলছে দম হয়ে গেছে। এই এত রোদ দেখা যাচ্ছে না। বলছে ঘুরছে না, গোল হয়ে যাচ্ছে। লাইক ডান, thank you গো রাহুল খেপা। শরীর ভালো নাই, কি হয়েছে তোমার? এই শরীর ভালো না, উপোস করেছি না, ভালো লাগছে না সকাল থেকে।